আসসালামু আলাইকুম, welcome back to my channel Rakhi's tiny world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি কাল রাতেই ভেবে রেখেছিলাম আজ সকালে উঠে ফ্রিজটা ক্লিনিং করে ফেলবো। তাই সকালে ঘুম থেকে উঠে ফ্রিজের লাইনটা অফ করে দিয়ে চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা রেডি করতে। অফ ক্যামেরায় আমি নাস্তাটা সেরে নিয়েছি, তারপর ফ্রিজ থেকে সব কিছু বের করে টেবিলের উপরে রেখে দিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবার রান্না করার জন্য। আজকে দুপুরে রান্নায় ছিল বগুড়ার বিখ্যাত ডিম আলু ঘাটি। শুধু তো ডিম দিয়েই এই আলু ঘাটিটা করা যায় তা কিন্তু নয়, আপনি চাইলে ডিমের পরিবর্তে এখানে গরুর মাংস, মুরগির মাংস, আবার ডিমটাকে ভেজে কুচি কুচি করেও এখানে রান্না করতে পারেন। আসলে যে যেভাবে পছন্দ করে সবভাবেই ভালো লাগে। তবে আজ আমার ডিমটা সিদ্ধ করে এভাবে ভেজে খেতে ইচ্ছা করছিল, তাই আমি এভাবেই রান্না করছি। চাইলে আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই তো আমার রান্নাটা শেষ। রান্না শেষ করে আমি চলে এসেছি ফ্রিজের কাছে। ফ্রিজটাকে ক্লিন করার জন্য আমি এক বাটি উষ্ণ গরম পানিতে লেবুর রস ও ভিম লিকুইড দিয়ে ফ্রিজটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপর একটি শুকনো কাপড় দিয়ে ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিয়েছি। ফ্রিজের ভিতরে যে ম্যাটগুলো পাড়া ছিল সেগুলোকেও আমি সুন্দর করে ক্লিন করে এখানে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর ফ্রিজটা শুকিয়ে আসলে সব কিছু আমি ফ্রিজের ভিতরে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। ফ্রিজের সামনের অংশটাকেও আমি ফ্রিজ ক্লিনার দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফ্রিজটা কি সুন্দর ঝকঝক করছে, একদম নতুনের মতো। তারপর আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে অনেকটা সময় রেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আপনাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা। যেহেতু আজকে আমি ফ্রিজ ক্লিনিং করেছি, অনেকটাক্ষণ বরফ নেড়েছি, পানি নেড়েছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আবার কয়েকদিন হলে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও ঠান্ডা, তাই ভাবলাম একটু রচা খাই, শরীরটা ভালো লাগবে। যেহেতু আমি বাসায় এখন একাই আছি, আমার হাজব্যান্ড তো অফিসে, তাই আমি একজনের জন্যই চাটা বানাচ্ছিলাম। এই তো আমার চাটা বানানো হয়ে গেছে, আমি এখানে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই আমি এখানে চিনিটা অ্যাভয়েড করেছি। চিনির পরিবর্তে এখানে আমি একটা চামচ মধু দিয়ে চাটা বানিয়ে নিচ্ছি। এই তো চা নিয়ে চলে আসছি আমি ডাইনিংয়ে। তো আজকে চা খেতে খেতে আপনাদেরকে বিদায় নিচ্ছি। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।